কাপ্তাইয়ে বিজয় দিবস উন্মুক্ত ফুটবল টুর্নামেন্ট। কাপ্তাইয়ের কেপিএম ব্রিকফিল্ড মাঠে তরুণ সংঘ আয়োজিত বিজয় দিবস উন্মুক্ত নকআউট ফুটবল টুর্নামেন্টের সপ্তম খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার অনুষ্ঠিত খেলায় মুখোমুখি হয় সবুজ সংঘ ও নাইন স্টার স্পোর্টিং ক্লাব। খেলায় নাইন স্টার স্পোর্টিং ক্লাবকে 2-0 গোলে পরাজিত করে শেষ আটে জায়গা করে নেয় সবুজ সংঘ। বিজয়ী দলের পক্ষে জনি ও হৃদয় একটি করে গোল করেন। ম্যান অব the match নির্বাচিত হন নাইন স্টার স্পোর্টিং ক্লাবের পলক। খেলা শেষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সেরা খেলোয়াড়ের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন জেলা ছাত্রদলের সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ সাব্বির। বিজয়ী দলের অধিনায়কের হাতে প্রাইজ মানি তুলে দেন কাপ্তাই উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান। বিজিত দলের অধিনায়কের হাতে প্রাইজ মানি তুলে দেন তরুণ সংঘের উপদেষ্টা পরিষদের সদস্য মোহাম্মদ ইয়াসিন মামুন। এ সময় উপজেলা যুবদলের সদস্য সচিব ইব্রাহিম হাবিব মিলু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সেকান্দার আলী রাসেল, রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য গালিব হাসান, কর্ণফুলী সরকারি কলেজের সদস্য সচিব মোহাম্মদ আকাশ, রাঙামাটি পৌর ছাত্রদল নেতা জাবেদ ও আজিম, পাহাড়িকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরনবী এবং কামাল হোসেন মাস্টার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.